আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যদি একজন বিজ্ঞান বিভাগের নবম, দশম কিংবা এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই আপনার রসায়ন বইয়ের একশো আঠারোটি মৌলের পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর দুটোই একসাথে বের করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, ক্যালকুলেটর দিয়ে পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভরগুলোকে বের করার জন্য আপনার প্রথম কাজ হবে আপনি আপনার রসায়ন বই থেকে যতটি মৌলের পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর ক্যালকুলেটর দিয়ে বের করতে চাচ্ছেন ঠিক ততটি মৌল এইভাবে করে সিরিয়াল অনুযায়ী লিখে নেবেন। তারপর আপনার কাজ হবে এই পারমাণবিক সংখ্যা এবং এই পারমাণবিক ভরগুলোকে সিরিয়াল অনুযায়ী এই ক্যালকুলেটরে ইনপুট দেওয়া। তো দেখুন, এই ভিডিওটি শর্ট করার লক্ষ্যে আমি আপনার জন্য প্রথম পাঁচটি মৌল লিখে রেখেছি, কিন্তু আপনার যতটি মৌল দরকার ঠিক ততটি মৌল আপনি এইভাবে করে সিরিয়াল অনুযায়ী লিখে নেবেন। এখন আপনার কাজ হবে ক্যালকুলেটরটিকে অন করে এই মোড বাটনে দুইবার চাপ দেওয়া। সো দেখুন, মোড বাটনে দুইবার চাপ দেওয়ার পর আপনি এই আরইজি মোডে যাওয়ার জন্য টু প্রেস করবেন, ওকে। তারপর আপনি এই লিনিয়ার মোডে যাবেন। সো দেখুন, লিনিয়ার মোডে যাওয়ার জন্য আপনি ওয়ান প্রেস করবেন। এখন আপনার কাজটা হবে আপনি যেই পারমাণবিক সংখ্যা এবং এই পারমাণবিক ভরগুলোকে লিখে রেখেছেন সেগুলো আপনাকে সিরিয়াল অনুযায়ী ইনপুট দিতে হবে। সো দেখুন, আমরা এখানে পাঁচটা মৌলের পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর লিখে রেখেছি। সো দেখুন, আপনি এখানে দেখতে পাচ্ছেন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ওয়ান, সেই জন্য আমরা ওয়ান ইনপুট দিব। তারপর আমরা এই কমা বাটনে একটা প্রেস করব, ওকে। সো দেখুন, এরপর আপনি দেখতে পাচ্ছেন হাইড্রোজেনের পারমাণবিক ভর। সো দেখুন, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, সেই জন্য আমরা ওয়ান ইনপুট দিব, ওকে। ইনপুট দেওয়ার পর আমরা এই এম প্লাসে প্রেস করব। এখন আমরা এসি বাটনে প্রেস করে বের হয়ে যাব। তারপর আপনি দেখতে পাচ্ছেন হিলিয়াম। সো দেখুন, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে টু, সেই জন্য আমরা টু ইনপুট দিব, ওকে। সো দেখুন, টু ইনপুট দেওয়ার পর আমরা এই কমা বাটনে একটা প্রেস করব। এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই হিলিয়ামের পারমাণবিক ভরটা ইনপুট দিব। সো দেখুন, হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে ফোর, সেজন্য আমরা ফোর ইনপুট দিব। এখন আমরা এই এম প্লাসে প্রেস করে বের হয়ে যাব, অর্থাৎ এসি বাটনে ক্লিক করব। তারপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে লিথিয়াম, অর্থাৎ লিথিয়ামের পারমাণবিক সংখ্যা এবং লিথিয়ামের পারমাণবিক ভর ইনপুট দিব। সো দেখুন, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে থ্রি, সেজন্য আমরা থ্রি ইনপুট দিব। তারপর আমরা এই কমা বাটনে একটা প্রেস করব। এখন আমরা পারমাণবিক ভর ইনপুট দেওয়ার জন্য সেভেন ইনপুট দিব, অর্থাৎ লিথিয়ামের পারমাণবিক ভর হচ্ছে সেভেন, তার জন্য আমরা সেভেন ইনপুট দিলাম। তারপর আমরা এই এম প্লাসে প্রেস করে এই এসি বাটনে প্রেস করে বের হয়ে যাব, ওকে। তারপর আপনি দেখতে পাচ্ছেন বেরিলিয়াম। সো দেখুন, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে ফোর, সেজন্য আমরা ফোর ইনপুট দিব। তারপর আমরা এই কমা বাটনে একটা প্রেস করব। এখন আমাদের রয়েছে পারমাণবিক ভর। সো দেখুন, বেরিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে নাইন, সেই জন্য আমরা নাইন প্রেস করব। তারপর আমরা এম প্লাসে প্রেস করে এই এসি বাটনে প্রেস করে বের হয়ে যাব।
তারপর আপনি দেখতে পাচ্ছেন বোরন। সো দেখুন বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ফাইভ, সেই জন্য আমরা ফাইভ ইনপুট দিব। তারপর আমরা এই কমা বাটনে একটা প্রেস করব, তারপর আমরা এই পারমাণবিক ভরটা লিখব। সো দেখুন পারমাণবিক ভরটা হচ্ছে ইলেভেন, সেই জন্য আমরা ইলেভেন ইনপুট দিব। তারপর আমরা এই এম প্লাসে প্রেস করে বের হয়ে যাব। সো দেখুন এখন আমরা এই এসি বাটনে প্রেস করব। ওকে, সো এই ছিল আমাদের পাঁচটা মৌল, যে পাঁচটা মৌল আমরা লিখে রেখেছি। কিন্তু হ্যাঁ, আপনি যতটি মৌল লিখে রাখবেন ঠিক ততটি মৌল এইভাবে করে সিরিয়াল অনুযায়ী ইনপুট দিয়ে নেবেন। ওকে, এখন আপনার কাজ হবে আপনার ক্যালকুলেটরটিকে অফ করে দেওয়া। সো দেখুন আমরা এখন আমাদের ক্যালকুলেটরটিকে অফ করব। ওকে, অফ করলাম। তারপর আমরা দেখব যে আমাদের ক্যালকুলেটরে সেই মানগুলো পাওয়া যাচ্ছে কিনা। সো দেখুন ক্যালকুলেটরটিকে অন করার পর আমরা এখন সেই মানগুলোকে দেখার জন্য, অর্থাৎ পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভরগুলোকে দেখার জন্য আমরা এই অ্যারো বাটনে প্রেস করব। ওকে, সো দেখুন আমরা যদি প্রেস করি তবে মনে রাখবেন এখানে এক্স ওয়ান মানে হবে আমাদের পারমাণবিক সংখ্যা এবং ওয়াই ওয়ান মানে হচ্ছে আমাদের পারমাণবিক ভর। ওকে, সো দেখুন আমরা এখন এই অ্যারো বাটনে প্রেস করব। সো দেখুন অ্যারো বাটনে প্রেস করা মাত্রই আমরা পেয়ে গেছি আমাদের হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা। ওকে, সো দেখুন আমরা যদি আবার এখানে প্রেস করি, দেখুন আমরা কিন্তু পেয়ে গেছি আবার আমাদের হাইড্রোজেনের পারমাণবিক ভর। সো দেখুন আবার যদি আমরা এই বাটনে প্রেস করি, এইটা কিন্তু প্রত্যেকবারই আসবে, অর্থাৎ এফ আর ই কিউ এই সংখ্যাটা প্রত্যেকবারই আসবে। তবে হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নাই, এটা প্রত্যেকবারই আপনি দেখতে পাবেন। F R E Q one two three something, এটা আপনি প্রত্যেকবারই দেখতে পাবেন। ওকে, তারপর আপনি এই বাটনে প্রেস করবেন, দেখুন হাইড্রোজেন হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে টু। সো দেখুন হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে ফোর। তারপর যদি আমরা আবার প্রেস করি, দেখুন এটা কিন্তু আপনি প্রত্যেকবারই দেখতে পাবেন। তারপর আমরা যদি আবার প্রেস করি, দেখুন লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে থ্রি। তারপর যদি আবার আমরা প্রেস করি, দেখুন লিথিয়ামের পারমাণবিক ভর হচ্ছে সেভেন। তো আপনি এভাবেই প্রত্যেকটা মৌল ক্যালকুলেটর দিয়ে বের করতে পারবেন। তো ভাইয়া যখন আপনার এই মানগুলোর কাজ শেষ হয়ে যাবে তখন আপনি আপনার ক্যালকুলেটরটিকে রিসেট করে নেবেন। সো দেখুন ক্যালকুলেটর রিসেট করার জন্য আপনি এই শিফট বাটনে প্রেস করবেন, তারপর আপনি এই মোড বাটনে একটা প্রেস করবেন, তারপর আপনি এখানে টু প্রেস করবেন। ওকে, টু প্রেস করার পর আপনি সমান চিহ্নতে ডাবল ক্লিক করবেন, এক দুই ক্লিক করা মাত্রই আপনার ক্যালকুলেটর রিসেট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশন কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।